তাই আপনাদের বলি, ভার্মি কম্পোস্টটা ব্যবহার করুন, মাটির গুণগত মান ঠিক রাখুন আর অধিক ফলন ঘরে তুলুন।
ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্টটা আমরা কৃষকদের দিয়ে কম খরচে তাদের অধিক উৎপাদন হলে আমরা বাজারে কম মূল্যে হচ্ছে আপনার সবজি হোক বা যে খাদ্যদ্রব্য সেটা আমরা কম দামে কিনতে পারবো। আমাদের আশা এটাই। বিঘা প্রতি 20 থেকে 25 মণ করে আলুর ফলন বেশি হয়েছে, বা অন্যান্য শাকসবজির দিকে দেখতে গেলে প্রায় 10 মণ এরকম করে শাকসবজির ফলন বেশি হয়েছে। মানে কৃষক যে টাকা খরচ করছে।
খামার আমার, খামার আমার।
শুধু দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই আজকে আমাদের খামার আমার চ্যানেলের প্রতিবেদন দেখছেন, আপনাদের জানাই খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হাজার হাজার ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। তিনজন নতুন উদ্যোক্তা, তিনজন স্টুডেন্ট, বেকার যুব সমাজে যুবকরা কিভাবে উদ্যোক্তা হতে পারে আজ সেটাই দেখাবো। বেকার থাকে আমরা অনেকেই বলি যে এই ছেলেটা বেকার, কিন্তু আজকে এই ভিডিওতে প্রমাণ দেখাবো আপনাদের যুব সমাজের যুবকেরা কিন্তু বেকার নেই, তারা লেখাপড়ার পাশাপাশি একজন উদ্যোক্তাও তৈরি হতে পারে এবং তারা বেকার নয়, সেটা এই ভিডিওতে প্রমাণ দেখাবো আপনাদের, স্বচক্ষে প্রমাণ করে দিব। যুব সমাজের যুবকরাও একজন উদ্যোক্তা তৈরি হয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। আজ আমরা চলে এসেছি, এই যে দেখুন যুব অ্যাগ্রো কেয়ার, এখানে ভার্মি কম্পোস্ট সার তৈরি করা হয়, যে সার কৃষকের মাঝে বিতরণ করে কৃষকের অধিক ফলন উৎপাদন করতে সক্ষম হয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে কৃষকের মাঝে এই কেঁচো কম্পোস্ট সার ব্যবহার করার কারণে 10 মনের জায়গায় 15 মন তারা উৎপাদন বেশি করতে সক্ষম হয়েছে। আজ কথা বলবো এই যুব অ্যাগ্রো কেয়ারে। চলুন আপনাদের সরাসরি ভিডিওতে দেখাই উদ্যোক্তারা আসলে কিভাবে এই ভার্মি কম্পোস্ট সারের ফার্মটা পরিচালনা করছে।
দাদা নমস্কার, আপনি ভালো আছেন?
নমস্কার দাদা, কেমন আছেন? এই তো ভালো আছেন।
আচ্ছা, আপনি কি সনৎ গোস্বামী?
হ্যাঁ, আমি সনদ গোস্বামী।
আমরা কিন্তু এই পথ দিয়ে যাচ্ছিলাম, যাবার সময় এখানে ভার্মি কম্পোস্টের যুব অ্যাগ্রো কেয়ারটা দেখলাম, আপনাদেরই তো এটা না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদেরই।
তো খুব ভালো। আসলে এই প্রতিষ্ঠানে যাত্রাটা কতদিন আগে শুরু আসলে?
এটা প্রায় আমাদের ১ বছর আগে থেকে আমাদের যাত্রা শুরু। আমরা প্রায় এটা শুরু করছিলাম আগামী বছরের প্রায় জুন জুলাই মাসে আমরা শুরু করছিলাম। তারপরে আমরা এখন মোটামুটি আমাদের প্রায় এক বছরের কাছাকাছি হবে আমাদের।
তো আমি এই পথ দিয়ে যখন দর্শক এই পথ দিয়ে যখন যাচ্ছিলাম, সে দেখলাম আসলে তিনটা যুবক ছেলে, আজকে যুব সমাজে তারা বেকার নেই সেটি প্রমাণ করেছে। সেটি আপনারা আজকে এই ভিডিওতে বিস্তারিত দেখবেন। এক মিনিট স্কিপ করলে আজকের ভিডিওর আকর্ষণগুলো লস করবেন। বিশেষ করে যারা আসলে ব্যবসায়িক আছেন এবং কৃষক আছেন, তারা কিন্তু আজকে ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবে। আজকে ভিডিওতে যা যা আলোচনা করব তা আপনারা দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। আচ্ছা দাদা, আমরা কোথায় চলে এসেছি একটু আপনার মুখ থেকে যদি জানাই।
হ্যাঁ, আপনারা বগুড়া জেলার কাহালু উপজেলার, আমরা প্রায় কাহালু উপজেলার সদরেই আমাদের হচ্ছে এই প্রতিষ্ঠানটি। এখানে আসলেই আমাদের যে কাউকে বললেই আমাদের কথা বলে দিবে।
এখন বর্তমান এসে দেখলাম আপনি আসলে করছেনটা কি,
আমি আসলে এই যে আমাদের রিংগুলোতে হচ্ছে আমি পানি দিচ্ছিলাম, এটা গরমের কারণে আমরা পানি দিয়ে এটা ঠান্ডা রাখি।
তার মানে এখানে ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো কম্পোস্ট তৈরি হচ্ছে।
হ্যাঁ, কেঁচো কম্পোস্ট।
আচ্ছা, আপনার এই ফার্মটা একটু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন কি, যে কোথায় কিভাবে কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, আমরা মূলত এই যে প্রায় 18 ফিট বাই 3 ফিট বেডে আমরা এই যে এইখানে প্রায় আমরা দুই সিস্টেমে হচ্ছে ভার্মি কম্পোস্ট করতেছি। একটা হচ্ছে এই যে বেড টেকনিকে, আরেকটা হচ্ছে আমাদের এই যে রিং আছে, রিং টেকনিকে আমরা করতেছি। এই যে
আচ্ছা, এই বেডে কি সুবিধা হয় আর রিংয়ে কি সুবিধা হয়?
রিংয়ে সুবিধা বলতে কি, রিংয়ে হচ্ছে তাড়াতাড়ি আপনার হচ্ছে সারটা হয়ে যায়, আর আপনার যেটা হচ্ছে বেডে ওইখানে ধারণ ক্ষমতা বেশি থাকে, কিন্তু সার হইতে একটু মানে সময় লাগে। হ্যাঁ, এখানে আমরা রেডি করি, ওইখানেও রেডি করি, কিন্তু ওইখানে মানে বড় জায়গা তো, এই জন্য সার হতে একটু সময় লাগে। আর এটা একটু ছোট জায়গা, কেঁচো এর ভিতরে ঘুরে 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 এটা তাড়াতাড়ি মানে খায়, তাড়াতাড়ি এটা হচ্ছে সার হয়ে যায়।
যাদের একটু ছোট পরিসরে তারা রিংয়ে করলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, রিঙে করলে ভালো হবে, রিঙে করতে পারে, ক্যারেটে করতে পারে।
আচ্ছা, আপনারা যে এই যে 1-2 বছর হলো যে এই ফার্মটা চালু করেছেন।
হ্যাঁ
আমি খুবই খুশি, আপনারা আসলে সবাই ছাত্র, সবাই ছাত্র।
হ্যাঁ,
দেখুন লেখাপড়ার পাশাপাশি কি না করা যায়। তা আপনারা যখন শুরু করেন কয়জনে শুরু করেছিলেন?
আমরা মোটামুটি তিনজনেই শুরু করেছিলাম, এখনো আমরা তিনজনেই আছি। আমরা এইখানে সবকিছু আমি এইখানে পরিচালনা করি, আর বাকি সার্বিক দায়িত্বে আরো দুইজন আছে, ওরা দেখাশোনা প্লাস হচ্ছে এখানে সবকিছু মেনটেন করা, আমিও করি ওদের সাথে, ওরাও করে।
পরিশ্রম না করলে তো হবে না, সবাইকেই পরিশ্রম করতে হবে।
পরিশ্রম না করলে তো হবে না।
তো আসলে এই যে এতদিন হলো যে আপনারা এই কেঁচু কম্পোস্ট সারের সাথে আপনারা জড়িত, এতদিনে আপনারা কি বুঝলেন কি যে এই কেঁচু কম্পোস্ট সারটা তৈরি করে কৃষকের মাঝে কি ছড়িয়ে দেওয়া যাবে
ছড়িয়ে বলতে আমাদের সারের চাহিদা প্রচুর, মানে আমরা এইরকম হয় যে আমাদের যখন সারটা রেডি হচ্ছে তার আগে কৃষক এবং বিভিন্ন বড় বড় কোম্পানি যারা হচ্ছে বাজারজাত করে তারা এখানে আমাদের এখানে আসে, আমাদের থেকে এখান থেকে আপনার হচ্ছে নিয়ে যে তাদের মানে প্যাকেজিং এ তাদের বস্তাতে হচ্ছে বাজারজাত করে। প্রচুর চাহিদা আছে। আমরা এখান থেকে প্রায় হচ্ছে আপনার এক বছরে প্রায় আমরা এখান থেকে 4 বার হচ্ছে সার বিক্রি করছি। হ্যাঁ, আমরা সবার কাছেই বিক্রি করি, আমাদের এলাকার কৃষকের কাছেও বিক্রি করি, বিভিন্ন কোম্পানির কাছেও আমরা বিক্রি করি।
কোম্পানির কাছে নাকি কৃষকের কাছে? আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাচ্ছি আমরা যে আসলে কি বুঝে আপনারা এই উদ্যোক্তা হওয়ার আসলে প্রয়োজন মনে করলেন?
মানে এটার পিছনে গল্পটা হচ্ছে যে আমাদের পরিবারের প্রায় অধিকাংশ লোকই হচ্ছে কৃষক। আমরা যত কৃষিতে কম খরচে অধিক উৎপাদন হয় এই আশাতেই আমরা এই হচ্ছে সারগুলো তৈরি করছি। যে আমাদের জমিতে এখন রাসায়নিক সারের মানে না দিলে ফলন হচ্ছে না। এ আগেও তো রাসায়নিক সার ছাড়া অনেক ফলন হয়েছে, কিন্তু এখন কেন হচ্ছে না? এই যে মৌসুম পরিবর্তন মানে বিভিন্ন কারণে মাটি খারাপ হয়ে যাওয়ার কারণে মাটির উর্বরতা নেই, নষ্ট হয়ে যাওয়ার পরে কারণে এখন মানে অধিক টাকা খরচ করেও কম ফলন হচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি যে এই জিনিসটা মানে এই ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্টটা আমরা কৃষকদের দিয়ে কম খরচে তাদের অধিক উৎপাদন হলে আমরা বাজারে কম মূল্যে হচ্ছে আপনার সবজি হোক বা যে খাদ্যদ্রব্য সেটা আমরা কম দামে কিনতে পারবো। আমাদের আশা এটাই।
তার মানে আমরা এখন এই দাদারা চাচ্ছে যে আমরা যদি উৎপাদন খরচটা কমাতে পারি, আমাদের বাজারে যদি সবজির দাম কম হয় আমাদের কিন্তু সমস্যা নেই। আমাদের উৎপাদন খরচ যেখানে বেশি হচ্ছে সেখানে আমরা সবজির দাম তো কম বাজারে পাবো না, এটা সবাইকে মানতে হবে। এখন আপনারা আসলে কৃষকের দিকে চিন্তা ভাবনা করেই এটা করেছেন?
হ্যাঁ, আমরা কৃষকের দিকে চিন্তা ভাবনা করে এটা করেছি।
আচ্ছা, রাসায়নিক সারের সাথে এর তুলনাটা কি? রাসায়নিক সার দিলে জমির কি হয় আর এই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করলে জমির কি হয়?
রাসায়নিক সারের আমাদের ভার্মি কম্পোস্ট যদি ব্যবহার করেন তাহলে জমির উর্বরতা ঠিক থাকবে, জমিতে যে পানি ধারণ ক্ষমতা মানে মাটির পানি ধারণ ক্ষমতা এটা বাড়বে। আবার মাটি বিভিন্ন সময় অ্যাসিডিক হয়ে যায়, ক্ষারীয় হয়ে যায়, এর জন্য ফসলের কিন্তু ক্ষতি হয়। এটাও মোটামুটি মাটির যে পিএইচ মানটা, মাটির পিএইচ মানটা ভালো রাখে। আবার মাটির মধ্যে যে জৈব কার্বনটা, যেটা রাসায়নিক সার দিলে এই জৈব কার্বনটা নষ্ট হয়ে যায় দিন দিন, এটা জমিতে শতকরা 5% থাকার দরকার। কিন্তু এখন মানে প্রায় কৃষকের জমিতে দেখতে গেলে যেটা 5% তো দূরের কথা, এটা 1%ও আছে কিনা এটাও মানে বলা সম্ভব না। তো আমরা তো কৃষকরা সবসময় মাটি পরীক্ষা করি না, মাটি পরীক্ষা তো করা দরকার। তো আমি এই জন্য দেখেছি যে ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে যখন মাটির আপনার হচ্ছে জৈব কার্বনটা ঠিক হয়ে যায়, মাটির মানে হচ্ছে আর্দ্রতাটা ঠিক থাকে, তখন প্রায় ফসলের অধিক পরিমাণ ফলন হয়। গাছ ও মানে হচ্ছে রাসায়নিক সার যেটা নেয় সেটাতেও তার প্রায় 25 থেকে 30% কম রাসায়নিক সার লাগে জমিতে। বিঘা প্রতি যেখানে সারের খরচ ধরেন 1000 টাকা হয়, সেখানে সারের খরচ 500 টাকা 600 টাকা হলেই আপনার জমিতে অধিক মাত্রায় ফলন হবে।
আচ্ছা দাদা, আর রাসায়নিক সার ব্যবহার করার কারণে আমাদের কৃষকের কি ক্ষতি হচ্ছে একটু যদি বলেন।
রাসায়নিক সার ব্যবহারের ফলে যে ক্ষতিগুলো হয়, যেরকম আমি একটা ফসল বাঁচানোর জন্য যে রাসায়নিক সার প্রয়োগ করলাম, তখন জমির ওইটা একটা অভ্যাস হয়ে যায়। পরের বার যে ফসলটা করতেছি সেখানে যদি আমার মরশুম আমার অনুকূলে থাকে বা সবকিছু আমার অনুকূলে থাকে, কিন্তু জমির মাটিটা তখন আমার অনুকূলে থাকতেছে না। তখন আমি যদি ওই রাসায়নিক সারটা, বাজার মূল্য তো রাসায়নিক সারের বাড়তেছে দিন দিন, আমি ওই পরিমাণ রাসায়নিক সার না দিই, তখন আমার জমিতে আমি যে আগে রাসায়নিক সার ব্যবহার না করে ফলনটা পাচ্ছিলাম সেটা আর আমি পাবো না। আমার তখন মানে খরচ বেশি হবে কিন্তু ফলনটা আমি কম পাচ্ছি।
তার মানে ধরেন আমরা এবছর কৃষকের সাথে অনেকে কথা বলেছি, আমি কিন্তু কৃষকের কথা বলি, খামারিদের কথা বলি, তাদের দুঃখ দুর্দশাও দেখানোর চেষ্টা করি এবং তাদের সফলতা দেখানোর চেষ্টা করি। আমি একটি কথা আপনাদের বলতে চাই, যারা কৃষক ভাইরা ভিডিওটি দেখছেন, আমরা বারবার একই জমিতে অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করার কারণে মাটি পুড়ে যাচ্ছে, মাটির গুণগত মান নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এবছরে যদি এক বস্তা দিয়ে আমরা জমিটাকে ফসল উৎপাদন করি, পরবর্তী মানে পরের বছরে আমাদের 2 বস্তা দিতে হচ্ছে। তাছাড়া ওই প্রথম বছরে যে ফলনটা পেয়েছি সে ফলনটা কিন্তু আমরা পাচ্ছি না। তাতে আপনারা যদি এই ভার্মি কম্পোস্টটা ব্যবহার করেন তাহলে আপনাদের মাটির গুণগত মান সবসময় বজায় রাখে। তাই আপনাদের বলি, ভার্মি কম্পোস্টটা ব্যবহার করুন, মাটির গুণগত মান ঠিক রাখুন আর অধিক ফলন ঘরে তুলুন। আচ্ছা দাদা, আপনারা যখন এই খামারটি শুরু করেন তখন কিরকম সুফল ছিল আর এখন দিন দিন কৃষকের মাঝে কিরকম সাড়া পাচ্ছেন?
আমরা তো এখন ব্যাপক সাড়া পাচ্ছি যে আমরা এইবার ধরেন এই সামনে মৌসুমে যে শীতের সিজনটা গেল, এখানে যারা আমাদের এলাকাতে এই কাহালু উপজেলায় যারা সবজি করেছেন, যাদের আমরা হচ্ছে এই ভার্মি কম্পোস্টটা দিয়েছিলাম, তাদের প্রায় বিঘা প্রতি 20 থেকে 25 মণ করে আলুর ফলন বেশি হয়েছে। বা অন্যান্য শাকসবজির দিকে দেখতে গেলে প্রায় 10 মণ এরকম করে শাকসবজির ফলন বেশি হয়েছে। মানে কৃষক যে টাকা খরচ করছে আমাদের সারের পিছনে, তার থেকে তার ধরেন অধিক অনেক লাভ, মানে প্রায় 10 গুণ বেশি লাভ হয়েছে তাদের
অর্ধেক। তার মানে ও সারের পিছনে যদি আমাদের 50,000 টাকা পার বিঘায় খরচা হয়, সেখানে হয়তো আমরা 0.5%
খরচ। মানে 25,000 টাকার মধ্যে বা 30,000 টাকার মধ্যেই আপনার হচ্ছে খরচ হচ্ছে, আর আপনি 50,000 টাকা খরচ করে যে ফলনটা পাচ্ছেন সেটার চেয়েও আপনার বেশি ফলন হবে। আমরা এটা দেখেছি, হ্যাঁ প্রমাণ, এটা আমাদের কাছে প্রমাণ আছে।
প্রমাণ। এই সারটা শুধু কৃষকের মাঝে বিতরণ করেন নাকি বড় বড় কোনো কোম্পানির কাছে আপনারা বিক্রি করে থাকেন?
আমরা প্রথমে মানে হচ্ছে যখন এই সারটা তৈরি করি তখন মোটামুটি কৃষকরা এই এলাকায় জানতো না যে এই সারগুলা মানে এখানে পাওয়া যায়। তো বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি আমাদের খোঁজ খবর পেয়ে এখানে আসতো। তো আমরা প্রথম দিকে তাদেরকে দিতাম, তারা আমাদের থেকে নিয়ে যে উচ্চ মূল্যে তাদের হচ্ছে প্যাকেজিং করে এই মানে হচ্ছে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট বিক্রি করে। তো তখন আমরা দেখলাম যে আমাদের এলাকার কৃষকই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তখন আমরা হচ্ছে শুরু করলাম কি, কৃষকদের ডেকে নিয়ে এসে আমরা হচ্ছে সার দেখালাম, তাদেরকে বললাম যে আপনারা এক বিঘার মধ্যে 1 শতকে আমার সারটা দিয়ে দেখেন, আর ওইখানে রাসায়নিক সারটা প্রায় আপনি যা দিতেন সেটা 3 ভাগের 1 ভাগ দেন, তাহলে আপনার খরচটা কম হচ্ছে।
কম হচ্ছে, ফলনটা ভালো হচ্ছে।
তো ওই বাদ বাকি তার হচ্ছে জমিতে যা ফলন হয়েছে মোটামুটি তার তুলনা ওই 1 শতক জায়গায় শতক প্রতি হিসাব করলে ওই 1 শতক জায়গায় তার ফলনও বেশি হয়েছে, খরচও কম হয়েছে।
বাহ। আচ্ছা, আপনাদের এই ভার্মি কম্পোস্টে যখন রেডি করেন, বাজারজাত করেন, তখন কি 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 থাকে এই আপনার ভার্মি কম্পোস্টে?
হ্যাঁ, আমাদের ভার্মি কম্পোস্টে প্রায় মানে রাসায়নিক সারের মতো এখানে যে একটি উপাদান মাত্র সেটা থাকে না, এখানে প্রায় 18টা উপাদান আছে। এখানে ভার্মি কম্পোস্টে 15 থেকে 25% ময়েশ্চার মানে আর্দ্রতা থাকে, জৈব কার্বন 18% থাকে, নাইট্রোজেন থাকে, ফসফরাস থাকে, মানে যেসব জিনিস ক্যালসিয়াম থাকে, পটাশিয়াম থাকে, যেসব জিনিস এর মাত্রা অল্প হলেও কিন্তু এটা জমিতে ব্যাপক রকমের ফলন মানে হচ্ছে ইফেক্ট একটা মানে যেটা হচ্ছে ফলাফল সেটা দেখায়।
ক্যালসিয়াম থাকে,
এর কারণ হচ্ছে কি যে এই সারে এই 15 থেকে 20% যে হচ্ছে ময়েশ্চারটা, এটা যখন গাছের শিকড়ে যায় তখন গাছের শিকড় এর মধ্যে যেসব পুষ্টি উপাদান, এটা গাছ শিকড়ের সাথে যে মানে হচ্ছে পানিটা নেয় সালোক সংশ্লেষণের জন্য, সেটার সাথেই এই পুষ্টি উপাদানগুলো গাছের মধ্যে চলে যায়।
এই জন্য দ্বিগুণ ফলন হয়।
হ্যাঁ, এই জন্যই দ্বিগুণ ফলন হয়।
কিরকম সার আপনাদের উৎপাদন হয় এই খামার থেকে?
আমরা এটা মোটামুটি একটা 3 মাস মেয়াদি মানে ভার্মি কম্পোস্ট যেটা, সেটা আমরা 3 মাস প্রায় 90 দিনে আমরা হচ্ছে এখান থেকে সার তুলি। তো এইখানে প্রায় 90 দিনে আমরা আমাদের হচ্ছে সব মিলে প্রায় 15টা হাউস আছে। 15টা হাউসের মধ্যে আমরা সবগুলোতে প্রায় মোটামুটি হচ্ছে 15 টনের বেশি গোবর দিই। সেখান থেকে প্রায় আমরা 10 থেকে 12 টনের হচ্ছে প্রোডাকশন পাই।
12 টন।
হ্যাঁ, বা মোটামুটি 12 টন।
আচ্ছা, এই 12 টন সার যদি আপনারা বাজারজাত করেন, কিরকম টাকা আসে?
এটা যদি আমরা পাইকারি ভাবে বিক্রি করি 12 টন সার, তাও আমরা প্রায় হচ্ছে 1,20,000 থেকে 1,30,000 টাকা, 1,40,000 টাকা এটা হচ্ছে আসে।
যদি কেউ আপনার কাছ থেকে মানে এই ভার্মি কম্পোস্টটা তৈরি করা প্রশিক্ষণ দিতে চায়, সেক্ষেত্রে আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে ভার্মি কম্পোস্টের এই প্রশিক্ষণটা দেয়, বা যদি কোনো কেউ উদ্যোক্তা নতুন তৈরি হতে চায়, আপনাদের মতো লেখাপড়ার পাশাপাশি একজন উদ্যোক্তা তৈরি হয়, আমরা চাই সবাই উদ্যোক্তা তৈরি হোক, কিন্তু সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কেঁচো কিনতে পারবে আর প্রশিক্ষণটা কি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে কেঁচো বিক্রি করি।